আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি 7 নং পপনাপুর ইউনিয়ন, 5 নং ওয়ার্ড বালাবাবুনিয়া প্রধানপাড়ার একটি ব্যস্ততম রাস্তায়। এই রাস্তা দিয়ে তিন গ্রামের মানুষ প্রতিদিন যাতায়াত করে, কিন্তু কী জন্য, কী বা কারণে সেই রাস্তার ভিতরে একটি বেড়া দেওয়া হয়েছে, একটি ছাপড়া ঘর তোলানো হয়েছে, ঘর দেওয়া হয়েছে। আপনারা সেই ঘরটি একটু দেখুন। আমি এখন এক ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করব কেন, কি জন্য এই রাস্তার উপরে ঘর নির্মাণ করা হলো, রাস্তা বন্ধ করা হলো। ক্যামেরা সাথে আসুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো এই যে ব্যস্ততম রাস্তা, সেই রাস্তার উপরে কেন ঘর তোলা হলো, কি জন্য ঘর তোলা হলো আপনার কাছে সেটা আমি জানতে চাচ্ছি।
এই বাড়িওয়ালা রাস্তা দেয় না বিধায়।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা যে যাবো, তারা যাবে।
হ্যাঁ।
দেয় না বিধায় এখানে রাস্তা বন্ধ করে।
সেই জন্য আপনারা রাস্তা এখানে বন্ধ করছেন।
হ্যাঁ।
তো আপনারা যে রাস্তাটা বন্ধ করছেন, কিন্তু সেই জন্য যে আরো যে তিন গ্রামের মানুষের ভোগান্তি কষ্ট হতেছে, সেদিকে খেয়াল রাখবেন না?
সেটা এখন বুঝবে।
কে বুঝবে?
আমরা কি
আপনারাই তো ঘরটা দিয়েছেন।
আমাকে যাওয়ার জায়গা দিলে তো ওটা ক্লিয়ার হবে।
মানে আপনাদেরকে যাওয়ার জন্য রাস্তা দিলে তখন আপনারা এই মেইন রাস্তাটা ছেড়ে দিবেন।
হ্যাঁ।
এই রাস্তাটা কি আপনাদের নিজস্ব জমির উপরে?
হ্যাঁ।
রাস্তাটা তো আপনাদের নিজস্ব জমির উপরে নাকি?
হ্যাঁ, নিজস্ব জমির উপরে।
এই জন্য আপনারা
আর রাস্তা তার 10 হাত ছেড়ে হলে রাস্তা।
ও।
সরকারি রাস্তা।
সরকারি রাস্তায়। তো তাহলে আপনাদের দাবি হচ্ছে, আপনাদেরকে যাওয়ার জন্য রাস্তা যদি দেয় ওই পাড়ার লোক, তাহলে আপনারা এই ঘর উঠাবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর আপনাদেরকে রাস্তা দিচ্ছে না বিধায় আপনারা এই বন্ধ করে দিয়েছেন।
বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ।
তো এই যে রাস্তার এই দিকের মানুষ, ওই দিকের মানুষ তো অনেক কষ্ট করতেছে, যেতে পারতেছে না।
সেটা বুঝুক, পাবলিকে বুঝুক, তারাও বিচার দেখ যে কি হলো।
আপনার একজনের জন্য যে হাজার, মনে করো হাজার হাজার লোক কষ্ট করতেছে, এটা কি ঠিক?
তারাও তো বিচার দিছে।
হ্যাঁ।
তারাও তো বিচার দিছে যে আর রাস্তা দেখ, রাস্তা দেওয়ার কথা, এখন দেয় না বিধায় যে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন, এই যে আমাদের ভাই বলল যে তারা নাকি ওই দিকে যাওয়ার রাস্তা তাদেরকে ওইদিকে লোকেরা তাদেরকে দেয় না, কিন্তু এই রাস্তাটা তাদের জমির উপর দিয়ে, সেই জন্য তারা এই রাস্তার উপরে বেড়া দিয়েছে। তাদের দাবি, তাদেরকে যাওয়ার জন্য যদি ওই দিকের লোকে রাস্তা দেয়, তাহলে তারা এই ব্যস্ততম রাস্তা থেকে এই ঘর উঠানো হবে, উঠাইবে। তো এখন আপনারা বলুন, এই যে ঘরটা দিয়েছে যে ব্যস্ততম রাস্তার উপরে, এটা কি আসলেই ঠিক? এখন আমরা ঘরটা একটু দেখাবো, ক্যামেরা এদিকে আসুন।
দেখাও ঘর, দেখাও। এখন দেখা দিন।
দর্শক, আজ এই সেই ঘর, এদিকে এটা একটি রাস্তা, এই যে এটা একটি ব্যস্ততম রাস্তা ছিল। এই যে রাস্তার উপরে এরকম করে বেড়া দিয়ে ঘর দিয়েছে, আসলে এটা কি ঠিক? দেখুন, ক্যামেরা এদিকে আসুন, এই যে উপর দিয়ে এদিকে রাস্তাটা একটু দেখান। হ্যাঁ, এই যে উপর দিয়ে একটু, দর্শক, আপনাকে এখন এই উপর দিয়ে রাস্তাটা দেখানো হচ্ছে। এই ব্যস্ততম এই রাস্তার উপরে কেন বেড়া দিল, এটা কি আসলে ঠিক করছে? ওনাদের দাবি যে ওনাদেরকে যাওয়ার জন্য যদি রাস্তা দেয় ওই দিকের লোক, তাহলে ওনারা তাদের জমি থেকে এই ব্যস্ততম রাস্তা থেকে এই বেড়াটা উঠায় ফেলাইবে। আমি এখন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।